ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা গীতায় প্রদর্শিত পথে যথার্থ কর্মের কথা স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই কর্মযোগের রহস্যটা বুঝতে চাই এবং এই কর্মযোগের অভ্যাস করাটাও খুব কঠিন। সেজন্য কিভাবে কর্ম করা এবং সেই কর্মের কৌশলটি কী সেটি আমরা আজকে আলোচনা করব এবং সেটি গীতার অনন্য অবদান হিসাবেই আমরা স্মরণ করব। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজের স্মৃতি স্মরণ অনুধ্যান এই গ্রন্থে এই অসাধারণ প্রবন্ধটি রয়েছে, সেটির আলোকেই আমরা স্মরণ করব। পূজনীয় মহারাজ যে এই রচনাটি, মূল রচনাটি ছিল Gita's way of right activity. এটি বেদান্ত কেশরী পত্রিকায় 2008 সালের ডিসেম্বর মাসে প্রকাশিত হয়। তারই বাংলা অনুবাদের আলোকে আমরা স্মরণ করছি। আমরা প্রত্যেকেই জানি যে বিশ্ব সাহিত্যের ইতিহাসে গীতাতেই কর্মযোগের আদর্শটি প্রথম দৃষ্ট হয়। উপনিষদের এটার প্রাথমিক উল্লেখ থাকলেও কিন্তু এই ভগবদ্ গীতাতে কর্মযোগের কথাটি বারবার পাওয়া যায়। ঈশোপনিষদে বলা হচ্ছে, কুর্বন্নেহ কর্মাণি জিজীবিষে যথৎসমা এবং তয়ি নান্যে হতস্বস্তি ন কর্ম লিপ্যতে নরে। অর্থাৎ যে ব্যক্তি এই জগতে শত বছর বাঁচিয়া থাকিতে উৎসুক, তিনি শাস্ত্রবিহিত কর্ম করিয়াই বাঁচিতে ইচ্ছা করিবেন। এই প্রকার নরাভিমানী তোমার পক্ষে এতদ্ ব্যতীত অন্য কোনো উপায় নেই যাহাতে তোমাতে অশুভ কর্ম লিপ্ত না হইতে পারে। এবং গীতার এই বাণী ধ্বনিত হয়েছে কুরুক্ষেত্রের যুদ্ধস্থলে। যুদ্ধক্ষেত্র হচ্ছে সব ধরনের প্রলোভনকে জয় করে কর্তব্য পরায়ণতার পরীক্ষা দেওয়ার উপযুক্ত স্থান।
gita কে সাধারণত সমন্বয় গ্রন্থ বলা হয়। জ্ঞান, কর্ম, ভক্তি এবং রাজযোগ, এই চারটি যোগের সমন্বয় সাধনকারী একটি গ্রন্থ। কিন্তু এই কর্মযোগ সম্বন্ধীয় যে ধারণা, সেটি গীতার একটি অনবদ্য অবদান। মধ্যযুগে ভারতে একটা সাধারণ ধারণা ছিল যে যে কোনো কর্মই আধ্যাত্মিক অগ্রগতির ক্ষেত্রে বাধাস্বরূপ। মীমাংসকগণ বেদের আনুষ্ঠানিক আচার সকল পালনের পক্ষপাতী ছিলেন। তাদের বিশ্বাস ছিল যে ওই সকল বেদোক্ত শাস্ত্রীয় আচার পালন যারা করেন না, তারা জীবনের লক্ষ্য স্বর্গলাভ করতে পারেন না। সেজন্য বারবার বলা হয়েছে, যতদিন জীবিত থাকবে ততদিন অগ্নিহোত্র অনুষ্ঠান করো, অর্থাৎ প্রথাগত অগ্নি আচার অনুষ্ঠান যা গৃহস্থরা পালন করে থাকে। তাহলে প্রশ্ন আসে যে কর্মের বন্ধন এড়িয়ে কি করে কর্ম করা সম্ভব? এর উত্তরে গীতায় শ্রীকৃষ্ণ দ্ব্যর্থহীনভাবে বললেন যে এটি সম্ভব। তিনি বললেন যে কর্ম উপযুক্তভাবে করার কৌশলের ওপর সুচারুরূপে কর্ম সম্পাদন করা নির্ভর করে। যোগ কর্ম সুকৌশলম, অর্থাৎ কর্মের বন্ধনে বাধা না পড়ে কি করে কর্ম করতে হয় সেটা শিক্ষা করা দরকার। শ্রীকৃষ্ণ বলছেন, যারা স্বর্গলাভকেই জীবনের উদ্দেশ্য বলে মনে করেন এবং কেবলমাত্র তার জন্যই বৈদিক আচার অনুষ্ঠান পালন করেন, তাদের নিন্দা করলেন। তিনি বললেন, যে ব্যক্তিরা স্বর্গসুখ সম্ভোগকে জীবনের লক্ষ্য বলে মনে করে, তারা কখনোই ব্যবসায়াত্মিকা বুদ্ধি, অর্থাৎ যে বুদ্ধির দ্বারা সমস্ত কর্মবন্ধন নিশ্চিন্ত রূপে ছিন্ন হয়, তা লাভ করতে পারে না। তিনি কর্ম না করার শিক্ষা দেননি। শ্রীকৃষ্ণ বলছেন, কর্ম না করে কেউই ক্ষণকাল জীব থাকতে পারে না। তাহলে কিভাবে কর্ম করা উচিত যাতে আমরা বন্ধনে জড়িয়ে পড়ব না? শ্রীকৃষ্ণ তারই উত্তরে বলছেন, যোগস্থ কুরু কর্মাণি, যোগে প্রতিষ্ঠিত হয়ে কর্ম করো। কিভাবে সম্ভব? বলছেন কর্মফলের প্রতি আসক্তি না রেখে, সঙ্গং ত্যক্ত্বা, অর্থাৎ কর্মযোগের রহস্য হচ্ছে আসক্তি না রেখে কর্ম করা এবং সাফল্য ব্যর্থতা দুটোকেই সমান দৃষ্টিতে গ্রহণ করা। এটাকেই বলা হয়েছে যোগ, এবং এই অবস্থাই কর্মযোগের পরিপূর্ণ অবস্থা। সেজন্য শ্রীকৃষ্ণ কর্মের এই পদ্ধতিকে বললেন বুদ্ধিযোগ, কারণ কর্মফলে অনাসক্তি আমাদের বুদ্ধির বা বিচারের দক্ষতার প্রকাশ। এই দৃষ্টিভঙ্গি ছাড়া কারোর পক্ষেই নিজের কর্মফলের থেকে বিযুক্ত হওয়া সম্ভব নয়।
যদিও যজ্ঞ বলতে সাধারণভাবে একটা প্রজ্বলিত অগ্নি সমক্ষে কৃত আচার অনুষ্ঠান বোঝায়, কিন্তু শ্রীকৃষ্ণ এর গভীরতর অর্থ দান করলেন। তিনি বললেন, ঈশ্বরার্থে অনুষ্ঠিত কর্ম ব্যতীত অন্য কর্ম বন্ধনের কারণ হয়। অতএব হে কৌন্তেয়, তুমি ভগবানের উদ্দেশ্যে অনাসক্ত হয়ে কর্ম করো। এই যে অর্থাৎ সমস্ত প্রচেষ্টাকে নিঃস্বার্থপর হয়ে কর্মকে যজ্ঞে পরিণত করতে হবে। অর্থাৎ স্বার্থপরতা ত্যাগ করতে হলে জীবনটাকে ঈশ্বরমুখী করতে হবে। তাহলে আমাদের প্রশ্ন আসে যে মানুষ কেন স্বার্থপর হয়? এর খুব সহজ উত্তর হচ্ছে বাসনা, এবং একটি ভুল ধারণা যে বাসনার পূর্তি হলে চিরসুখী হওয়া যাবে। আমাদের স্বার্থপর বাসনাগুলির পূর্তি নয়, নিষ্কাম কর্মের মধ্যে দিয়ে জীবনে প্রকৃত আনন্দ লাভ করা যায়। সেজন্য ফলাসক্ত হয়ে অর্থ, সুখ, যশ ইত্যাদি অনিত্য বিষয়গুলো লাভ করার উদ্দেশ্যে ধাবিত হয়েই আমরা দুঃখ ভোগ করি। সকাম কর্ম অর্থাৎ স্বার্থপর হয়ে কর্ম করার জন্যই দুঃখ আসে। প্রত্যেকেরই অনাসক্ত হয়ে সর্বদা কর্ম করা উচিত। শ্রীকৃষ্ণ নিজেই নিরন্তর কর্ম করেও কিভাবে অনাসক্ত থাকা যায় তার উদাহরণ দেখিয়ে দিয়েছেন। তিনি অর্জুনকে বলছেন, হে পার্থ, স্বর্গমর্তাদি এই তিন লোকে আমার কোনো কর্তব্য কর্ম নাই এবং আমার অপ্রাপ্ত বা প্রাপ্তব্য বস্তু কিছু নেই। তথাপি আমি লোককল্যাণের নিমিত্ত সর্বদা কর্মে ব্যাপৃত আছি, কর্ম ত্যাগ করিনি। এবং পরেই তিনি বলছেন, ন মাং কর্মাণি লিপ্যন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যোহ বিজানাতি কর্মর্ভির্ন সবদ্ধতে। অর্থাৎ কর্মসমূহ আমাকে স্পর্শ করে না, কর্মফলে আমার আকাঙ্ক্ষাও নেই। এইরূপে যিনি আমাকে জানেন তিনি কর্মসমূহ দ্বারা বদ্ধ হন না। তার এই বক্তব্যকে পাছে লোকে ভুল বুঝে ভাবে যে তিনি অলস ও অকর্মণ্য হয়ে থাকতে বলেছেন। সেজন্য শ্রীকৃষ্ণ সতর্ক করে বলছেন, হে পার্থ, যদি আমি অনলস হয়ে শুভকর্মে প্রবৃত্ত না হই, তবে মানবগণ সর্বপ্রকারে আমার অবলম্বিত পথেরই অনুবর্তী হইবে, অর্থাৎ অলস হয়ে কর্মত্যাগ করবে। সেজন্য সাধারণভাবে এই কর্মযোগের অভ্যাস করা খুব কঠিন। এই কর্মযোগের অভ্যাস করতে গেলে জ্ঞানযোগ বা ভক্তিযোগের সাহায্য দরকার, কারণ কর্মযোগের সঙ্গে আসক্তি নাশের বিষয়টি যুক্ত, যেটি অবশ্য কর্ম সম্পর্কে সঠিক দৃষ্টিভঙ্গি ব্যতীত সেটা সম্ভব নয়, এবং জ্ঞানযোগ ও ভক্তিযোগ তা সম্পাদনে সাহায্য করে।
জ্ঞানযোগের সাধনায় বাস্তব ও অবাস্তব, অস্থায়ী ও স্থায়ী, পরম ও আপেক্ষিক, অথবা শ্রীরামকৃষ্ণ যাকে বলতেন নিত্য এবং অনিত্য স্থির করবার জন্য বিচারবোধকে প্রয়োগ করতে হবে। আসক্তি একটা মানসিক ধর্ম, বহু জন্ম ধরে আমরা সেটাকে লালন করে এসেছি। এর থেকে মুক্ত হতে গেলে প্রতিনিয়ত যুদ্ধ করা দরকার এবং শ্রবণ, মনন এবং নিদিধ্যাসনের অভ্যাস করে তোলা। শ্রবণটি কি না আধ্যাত্মিক আদর্শ সম্পর্কে শোনা, মননটা কি না সেগুলো সম্পর্কে গভীরভাবে চিন্তা করা, আর নিদিধ্যাসন কি এর মধ্যে নিহিত সত্য সম্বন্ধে ধ্যান করার অভ্যাস করে তোলা। এইভাবেই আমরা ভক্তিযোগের সাধনা, অর্থাৎ ভালোবাসার মাধ্যমে ঈশ্বরের সঙ্গে সংযোগ রূপ সাধনার অভ্যাসের সহায় আমাদের সকল কর্মকে আমরা ঈশ্বরের সঙ্গে নিযুক্ত করতে পারি। আমাদের সকল কর্মফলকে ঈশ্বরের পায়ে নিবেদন করতে হবে। যখন আমাদের মধ্যে ঈশ্বরের প্রতি তীব্র ভালোবাসা জন্মাবে তখনই এটি সম্ভব। সেজন্য ত্যাগ হচ্ছে একটা মানসিক অভ্যাস, যার প্রেক্ষাপট হচ্ছে বিচার এবং বৈরাগ্য। gita য় বলছেন, নিষ্কাম কর্মযোগী ক্রমে তত্ত্বদর্শী হইয়া শ্রবণে, দর্শনে, স্পর্শনে, আঘ্রাণে, ভোজনে, নিদ্রায়, নিঃশ্বাস গ্রহণে, চক্ষুর উন্মেষে এবং নিমিষেও ইন্দ্রিয়গণ স্ব স্ব বিষয়ে প্রবৃত্ত, এইরূপ দৃঢ় ধারণা করিয়া আমি অকর্তা, কিছুই করি না, ইহা নিশ্চিত জানেন। যে মুমুক্ষ কর্মফলে আসক্তি ত্যাগপূর্বক পরমেশ্বরের উদ্দেশ্যে সকল কর্ম করেন, জল যেমন পদ্মপত্রকে আর্দ্র করিতে পারে না, পাপ পুণ্য সেইরূপ তাহাকে স্পর্শ করে না। সেজন্য নিম্নস্তরের বিষয়ের উপর থেকে আসক্তি ত্যাগ করার জন্য প্রয়োজন উচ্চ স্তরের বিষয়ের উপর অনুরাগ। অর্থাৎ উচ্চ স্তরের বিষয় কি? ঈশ্বরের প্রতি আকর্ষণ। যদি আমরা মন প্রাণ দিয়ে ঈশ্বরকে ভালোবাসতে পারি, তাহলে জাগতিক বিষয়গুলোর প্রতি আসক্তি ত্যাগ করতে পারব। তখনই আমরা ফলের প্রতি আসক্তি না রেখে কর্তব্য বোধে কর্ম করতে পারব এবং এইরূপ কৃতকর্মের ফল ঈশ্বরের চরণে অর্পণ করতে পারব। যদ্যৎ কর্ম করোমি তদখিলং শম্ভো তবারাধনম, অর্থাৎ আমি যাই করি না তাহা হে শম্ভু তোমারই আরাধনার জন্য। তার মানে কর্মযোগের রহস্যটা কোথায়? সঠিক দৃষ্টিভঙ্গির গঠন, যার ভিত্তিতে সুচারুরূপে আমরা কর্তব্য কর্ম সম্পাদন করতে পারব। সেজন্য নিজেকে সমস্ত মিথ্যা তদাত্মতা থেকে মুক্ত করতে হবে এবং সমস্ত কর্মের মধ্যে থেকেও অনাসক্তি বজায় রাখতে হবে।
কর্ম করা দোষের নয়, কিন্তু কর্মের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গির কারণেই পার্থক্যের সৃষ্টি হয়। ত্রিগুণ কর্তৃক রূপান্তরিত ইন্দ্রিয়গুলি দ্বারা সম্পাদিত কর্মের সঙ্গে আমাদের একাত্মতা বোধের ওপরই এটি নির্ভর করে। কিন্তু জ্ঞানী বা ব্রহ্মজ্ঞ জানেন যে সকল কার্যেরই অর্থ হচ্ছে ত্রিগুণের ওপর প্রবৃত্ত হওয়া। গুণা গুণেষু বর্তন্ত ইতি মত্বা ন সজ্জতে। সুতরাং gita আমাদের কি করে না, সমস্ত কর্মের প্রতি যথার্থ দৃষ্টিভঙ্গি গড়ে তোলার শিক্ষা দেয়। স্বামীজি বারবার বলছেন, কর্তব্য বিশেষ রুচিকর নয়, প্রেম কর্তব্য চক্রকে স্নেহসিক্ত করিলে তবেই উহা বেশ সহজভাবে চলিতে থাকে, নতুবা কর্তব্য ক্রমাগত সংঘর্ষ। লিও তলস্তয়, বিখ্যাত রুশ সাহিত্যিক, তার একটা ছোট গল্প what men live by, তার উপসংহারে তিনি লিখছেন যে আমি এখন বুঝতে পেরেছি যে যদিও মানুষের মনে হতে পারে যে তারা তাদের নিজেদের জন্য বাঁচে, প্রকৃতপক্ষে কেবলমাত্র ভালোবাসার দ্বারাই তারা বাঁচে। কারণ যার ভেতরে ভালোবাসা আছে সে ঈশ্বরের মধ্যে আছে এবং ঈশ্বরও তার মধ্যে আছেন, যেহেতু ঈশ্বর প্রেমস্বরূপ। অন্যভাবে বলতে গেলে বলা যায় যে যখন আমাদের কর্ম ভালোবাসার রসে সিক্ত হয় তখনই তা মধুর হয়ে ওঠে। এই জন্য যে কোনো কর্ম প্রচেষ্টা যখন ভালোবাসার মধ্যে দিয়ে পরিচালিত হয় তখনই সেটা যথার্থ কর্ম প্রচেষ্টা হয়ে ওঠে। এটা কখন সম্ভব? কেবলমাত্র ভালোবাসাই যখন কর্মের ভিত্তি হয়। গীতায় শ্রীকৃষ্ণ কি বলছেন? সর্বভূত হিতে রতা, অর্থাৎ যিনি সর্বদাই সকলের মঙ্গলের জন্য চিন্তা করেন। অপরের প্রতি ভালোবাসা যদি আমাদের কর্মের ভিত্তি হয়, কেবলমাত্র তখনই আমরা সকলের মঙ্গলের জন্য উৎসাহী হতে পারব। ভালোবাসার শক্তির যথার্থ অভ্যাসের মধ্যেই কর্মের রহস্য নিহিত আছে এবং সেটাই আমাদের প্রত্যেক কর্মের পেছনে রূপান্তরকারী শক্তিরূপে কাজ করে। সেই জন্য আমাদের বারবার এটি মনে রাখতে হবে যে আসলটি এই কর্ম করব ভালোবেসে। ঠাকুর ভক্ত নন্দ বসুর বাড়িতে গেছেন, তো ভক্ত জিজ্ঞেস করছেন ঠাকুরকে যে মানুষের এত দুঃখ কষ্ট কেন? ঠাকুর সঙ্গে সঙ্গে বলেন, এসব তার লীলা, ভগবানের লীলা খেলা, কেউ বলতে পারে না কেন। ভক্তটি বলছেন তার লীলা, কিন্তু আমরা যে মরি। তখন ঠাকুরের উত্তর, তোমরা কোথায়, তিনিই সব হয়েছেন, যতক্ষণ না তাকে জানতে পারছ ততক্ষণ আমি আমি করছ।
অর্থাৎ ঈশ্বরই একমাত্র সত্য। উপনিষদেও বলা হচ্ছে যে সত্যস্য সত্যম, সত্যেরও সত্য, সেই ঈশ্বর উপলব্ধি সত্য এবং ঈশ্বরকে উপলব্ধি করা যায়, আর ঈশ্বর উপলব্ধি মানুষ জীবনের একমাত্র উদ্দেশ্য। সেজন্য এই কর্মের মধ্যে যেটি আছে সেটিকে ভালোবেসে করতে হবে। অহং সর্বেষু ভূতেষু, আমি সর্বভূতের অন্তরে বাস করি, সকলের অন্তরে অবস্থিত আমাকে উপেক্ষা করে যে কেবলমাত্র মন্দিরে মূর্তিকে পুজো করে তার পুজো ফলপ্রসূ হয় না। স্বামীজি এটি বারবার বলছেন। সেজন্য আমাদের এই যে আদর্শের কথা আমরা বলি, তার মূলে রয়েছে অহিংসা, ত্যাগ এবং ব্রহ্মচর্য, এবং মূলটি হচ্ছে এই ভালোবাসা। আমাদের দৈনন্দিন জীবনে এটি আনতে হবে। এটি রামকৃষ্ণ মুভমেন্টের মূল কথা। হ্যাঁ, সেইটির জন্য আমাদের এটি বারবার মনে রাখতে হবে যে আসলটি হচ্ছে সমস্ত কর্মের মধ্যে দিয়ে ভালোবাসা। এটি দৈনন্দিন জীবনের প্র্যাকটিক্যাল বেদান্ত। এটা একেবারে দৈনন্দিন জীবনে আনতে হবে। সেটা আনার জন্যই আমাদের এই gita র মধ্যে দিয়ে আমরা কর্মযোগের প্রতিটি রহস্যকে বুঝতে পারি। ভালোবাসার শক্তির যথার্থ অভ্যাস, সেটাই কর্মের রহস্য। আমরা সকলকে প্রণাম জানিয়ে আজকে এটুকুই স্মরণ মনন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম। Pranaram, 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 Pranaram.